হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। তো সকালবেলা এই যে ছেলের জন্য এখানে খাবার বসিয়েছি, সকালের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। একটু খিচুড়ি বসিয়েছি ওর জন্য। তো ওটা ততক্ষণ হোক, আমি একটু স্নান করতে যাব। সকালবেলা স্নানটা করে নিই। ছেলে এখন ঘুমোচ্ছে, ছেলে আর হাজব্যান্ড দুজন এখন ঘুমোচ্ছে, ওঠেনি। তো আমি এই ফাঁকে স্নানটা সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি। ওটা আগে ঢাকা দিয়ে নিই একটু কিছু না, মানে এমনি একা একা হবে, ততক্ষণ সিদ্ধ হয়ে যাক তারপরে। তো স্নান করে আসি, ঘুমাচ্ছে ঘুমো।
কি অবস্থা?
কি আকাশের কি অবস্থা? কি হয়েছে আকাশে?
আমাদের কি অবস্থা দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে? কি দেখতে পাচ্ছ?
দেখা যাচ্ছে, বৃষ্টি ভিজে গেছে, দেখা যাচ্ছে, বৃষ্টি ভিজে গেছে, ভিজে গেছে,
বৃষ্টি ভিজে গেছে দেখা যাচ্ছে?
বৃষ্টি গায়ে গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে? রোদে রেখেছিলে কেন? কি বসে আছে? পাগলা,
খাবো।
দেখুন ওরা চার্জ নিয়ে করে দিচ্ছে। আমার কাছে হবে সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে দেখুন, ওরা যদি না করে তখন দেখা যাবে।
খুব মিষ্টি।
তখন আমি তখন আমি একটা পোস্টে ছিলাম, তো এখন আমি অন্য কোম্পানিতে আছি।
এ ভাই লিচু খাবি? তো বন্ধুরা স্নান করে এসে দেখি ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে ওকে খাইয়ে দিয়ে রান্নাও হয়ে গেছে আমাদের, আমরাও খেয়ে নিয়েছি সকালবেলা। তারপরে হাজব্যান্ডকে খেতে খেয়ে ওই যে অফিসে বের হয়ে যাচ্ছে। তো আবার মাস্ক পরা শুরু হয়ে গেছে, ওই যে মাস্ক পরে নিয়েছে। ক বছর বেশ নর্মাল হয়ে গেছিলো সব কিছু। আর ওখানে ওই যে একটা কুকুর শুয়ে আছে, ওকে না খেতে দিলেও বেরোবে না, তাই ওর জন্য দুটো বিস্কুট নিয়ে নিল।
মানে খেতে দিয়ে দিয়ে সব সময় কটা কুকুর আছে তো এখানে, এমন অভ্যেস হয়ে গেছে বেরোতে চাইবে না, সারাক্ষণ ঘরের মধ্যে থাকবে। ফোনটা নিয়েছো? তো যাই হোক, করোনা আবার ব্যাক করছে, এটা একটু ভয় লাগছে, কারণ যেভাবে ঘরবন্দি হয়ে যেতে হয়েছিল সবাইকে, তাই না? আবার যদি ব্যাক করে সেটাই টেনশানের বিষয়।
দিয়েছো টাটা?
তো হাজব্যান্ড বের হয়ে গেল অফিসে।
তা বলে দাও thank you.
চলো থালাগুলো ধুইতে হবে, খেয়ে পড়ে আছে এই যে। আজ ফলহারিণী অমাবস্যা, তো তাই ইচ্ছে হলো আজকে একটু ধুনো দিই। এই যে আজকে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বাড়ি ফিরে এসছে। বাবা ধাক্কা মেরে দিচ্ছে।
আমি দুটো বুঝতে পারছি না।
এখানে এখানে ছিল তো, সব তুলে দিয়েছে।
সরিয়ে দিয়েছিলাম। কি
বাইরে দিয়ে দাও ওটা।
বাইরে না, ওই খুব গরম ভিতরে না।
পাখি মনে হয়।
পাখি অনেক আর থাকে, অনেক পাখি থাকে।
সব জুতো রেখে দিয়েছি ওখানে। শোনা নমো করে নাও।
ওরম করে নামও করে। দাঁড়াও দাঁড়াও, চলে এসো। তুমি নম করবে তো? আর নম করে নেই, নম করে নাও।
বাবা নম কর না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কই কপালে ঠেকাবে না, চলে এসো।
এ বাবা এই টুয়া বাইরে এসে, টুয়া এসে,
নাও নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নম করে নাও, না দাঁড়াও, নম করে নাও,
এই টুয়া আসছে, দাঁড়া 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 দাঁড়া, ঠেকে নে। এই যেতে নেই, পালা,
এখানে এসো, নম করে নাও। নারায়ণ হরি, বসমাতা ভালো রাখো।
সব পালিয়ে গেছে। তুই কাছে যাচ্ছিস কেন?
হ্যাঁ
নেবো নেবো।
আচ্ছা, কি খাবে? কি খাবে তুমি আগে বলো সেটা। কি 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 খাবে? কুট খাবে? বিস্কুট। বিস্কুট হচ্ছে কুট। এই যে এখানে হরলিক্স নিয়ে নিয়েছি, হরলিক্স।
কি গন্ধ আছে
ওর মধ্যে কিছু বিস্কুট দিয়ে দিয়ে দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো।
দেখি আমি ওদের দিকে খাবো।
দুষ্টু। আজকে একটু পুজো করবে, ওই জন্য রেডি হয়ে যাচ্ছে ঠাকুর ঘরে। আমি একে খাইয়ে দিই, দিয়ে যাব। আজকের অমাবস্যা সকাল থেকে দুপুর থেকে আমরা নিরামিষ খাচ্ছি, কিন্তু বিষয়টা হচ্ছে আজকে যে ফল হারিনি অমাবস্যা সেটা অত ঠিক করে দেখা হয়নি। তারপরে দেখলাম বিকেলবেলা। প্রত্যেক বছর এমনি বাড়িতে পুজো হয় টুকটাক ঘরোয়াভাবে, তো সেই রকমই এবছরও হঠাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরে এসছে তাই বললাম। তো চলুন ওকে খাইয়ে দিই। তো আমরা যাচ্ছি ঠাকুর ঘরে, পুজো হচ্ছে একটু, তাই যাচ্ছি।
ওম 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 তস্মিন অলঙ্কারণায় দীপ্তোজ্জ্বলললিত
নেব আলাদা নেব, আলাদা নেব,
চুপ করতে বলেছি, ওই জন্য তোকে আনতে চাইনি।
নাগেন্দ্রহারর্পিত সুন্দর ভূষণায়।
দেখি আনাবো।
ওম ধ্যানিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবৃতংসং রত্নাকল্পজলাঙ্গং পরশু মৃগ বরাভীতি হস্তাদং। ওম।
আমরা থাকলে পুজোর ডিস্টার্ব হবে, তাই না? তো এই যে দুষ্টু আছে, কথা বলবে, বিরক্ত করবে পাপাকে।
বাবা দুটোটা পড়াবে, বাবা দুটোটা।
হ্যাঁ পাপা এসে পড়বে, তো তাই আমরা চলে যাচ্ছি। চলো পূজা হোক।
আর একটু গেটের কাছে যাবো।
না গেটের কাছে যাব না,
পোকা দেয় না, হয়ে গেছে।
চলো দেখি তোমার এই জামাগুলো শুকিয়েছে নাকি দেখি।
খেয়েছো কিছু?
ভিজে হয়ে আছে, এখন ভেতরে দিতে হবে। তো আবার কি যেন ডাকছে দেখি,
ঠিক আছে, আমি
কি বলো
হ্যাঁ
কি?
ওই খোসাখুসিটা থাকবে, আমি এটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা ধুয়ে এনে দেবো
না, এই ইয়ের উপর ইয়ে পেয়ে গেছি।
তো বন্ধুরা আজকের যেহেতু অমাবস্যা, তাই নিরামিষ, আমাদের অমাবস্যা পূর্ণিমাতে নিরামিষ খাওয়া হয়, তো ওই জন্য ডাল আর আলু সিদ্ধ করে দিচ্ছি। অনেক দিন থেকে এটা খাওয়া হয়নি তাই। তো ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ডালটা সিদ্ধ করে এই যে ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা আজ এ পর্যন্ত ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।